ফাসতামিউ লাহু আনসিতু। আমরা জানি কোরআনে কারিমের এই অনুষ্ঠান, এটা দুনিয়ার কোনো সাধারণ অনুষ্ঠান এখন আর নেই। যদিও মাঠের ভেতরে মনে হচ্ছে নবীজির ভাষা এটা এখন জান্নাতের বাগান। সুতরাং কোরআনের কোনো আয়াত যদি আপনি বোঝার চেষ্টা চালান, যদি নাও বোঝেন, আপনার এই চেষ্টার দিকে তাকিয়ে 500 রাকাত নফল নামাজের সওয়াব দেবেন আল্লাহ। এটা খেলা করার জন্য দেবেন, আপনার তো মনই নেই। এদিকে খেয়াল করে থাকবেন, কথা 1 ঘন্টা একদম বন্ধ। নবীজি বললেন দুইটা দল ভালো কাজে আছে, তো উত্তম কাজে আছে তারা যারা আল্লাহর কোরআন নিয়ে ব্যস্ত আছে। আমাকে আল্লাহ নির্দেশ দিয়েছেন কোরআনে কারিম নিয়ে যারা আলোচনা করছে, গবেষণা করছে, আমি যেন শ্রোতা হয়ে তাদের সাথে বসে আলোচনায় লিপ্ত হই। এই কথাটা তো, এই হাদিস তো আমি বানালাম নাকি বানিয়েছি আমি? এই হাদিসটা চট্টগ্রামে বলেছিলাম লালখান মাদ্রাসায়। ওই এলাকায় গরম সন্নি ঠান্ডা সন্নি আছে না, এরা এটাকে ওলট পালট করে কাটছাট করে আমার নামে চালিয়েছে। আমি নাকি বলেছি যে নবী যদি বেঁচে থাকতো তো আমির হামজার ওয়াজ শোনার জন্য বসে থাকতো। একটা কথা হইল? শয়তান মনে হয় ওদের এই সমস্ত কথা শোনে আর হাসে। আল্লাহ, আমি শয়তানি করবো কোথায়? কোন মানুষের নামে যদি বাইরে কিছু বলেন, যদি ওই দোষ তার ভেতরে থাকে তাহলে ওইটা হয় গেবত। কি হয়? আর যদি ওই দোষ সে না করে বানিয়ে তার নামে দেন, এটা হয় তহমত। এটা কি? এটা আরো মারাত্মক। গেবত করলেই মরা ভাইয়ের গোশত খাওয়ার সমান হয়, আর তহমত করলে, এগুলো যারা আলেম নামে গরম সন্নি ঠান্ডা সন্নি এগুলো করছেন, আপনারা থামেন। আমি কারো পক্ষে বিপক্ষে না, সঠিক যেটা কোরআনে এবং হাদিস থেকে পায় ওইটা বলতে যায়, হয়তো আপনার বিপক্ষে যায়। আর কোরআনে কারিম উপস্থাপন করার ধরনই এইটা। আলেম যারা আছেন জিজ্ঞাসা করেন কোরআন কিভাবে মানুষের সামনে উপস্থাপন করা লাগে। কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। সূরা আরাফের 2 নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, এই যে কিতাব দিলাম আপনাকে, শুধু চুমা খাবেন আর টাকের উপরে রেখে দেবেন। হ্যাঁ, কি করবেন এটা দিয়ে? মানুষদেরকে সতর্ক করবেন। আরে মানুষদেরকে কোরআনে কারিমের তাফসীর করার সময়, ব্যাখ্যা দেওয়ার সময় আপনার মনের ভেতরে যেন কোনো সংকীর্ণতা, সংশয়, সন্দেহ, দ্বিধা, দ্বন্দ্ব এগুলো কাজ না করে। কারণ আপনি যদি সংশয়, সন্দেহ, দ্বিধা, দ্বন্দ্বে ভোগেন, তো সামনে যারা আছে ওরা কি করবে?
এজন্য গুরুত্ব দিয়ে আপনি 100 ভাগ বিশ্বাস করে প্রচার করবেন, কারণ কোরআন সবার জন্য না, এটা মমিনদের জন্যে জিকির, উপদেশ। আয়াতের মাঝে দেখবেন হারাজন শব্দ আছে। আমি আবার হাদিসটা মনে করাচ্ছি, কোরআনের কোন শব্দ যদি কেউ বোঝার জন্য চেষ্টা করে কত রাকাত নাফল নামাজের সওয়াব হয়? 500। তাও কবুল হওয়া নামাজ। আমরা যা নামাজ পড়ে সবই তো কবুল হয়ে যায় নাকি? এখন যদি এখানে জিজ্ঞাসা করি নামাজ ভাঙার কারণ কয়টা, আমার মনে হয় অনেকেই 19টা বলতে পারবে না। আর পড়েছে সে মক্তবে, আমিও মুখস্থ করেছিলাম, আমার সব মনে নেই। যদি বলা হয় অজু ভাঙার কারণ কয়টা, অনেকেই বলতে পারবে না। পৃথিবীর প্রতিটি এবাদতের দিকে তাকান, এবাদত যেভাবে আছে ওটা ভেঙে যাওয়ার সিস্টেমও আছে। কথা বুঝতেছে? নামাজ ভেঙে যায় কয়টা কারণে? অজু ভেঙে যায় কয়টা কারণে? যে অজু ভেঙে গেল ওই অজু দিয়ে নামাজ হবে? আরো জোরে। মানুষের জীবনের যে আমল আছে, কাজ আছে, এইটাও ভেঙে যায় দুইটা কারণে। কয়টা? মানুষের কাজ ভেঙে যায় যদি বলেন কাজের হাত পা আছে, হ্যাঁ আছে, কাজও ভেঙে যায়, নামাজও ভেঙে যায়, অজুও ভেঙে যায়। জান্নাতে যাওয়ার জন্য মূল পুঁজি যেটা ইমান, ইমানও ভেঙে যায়। ভাঙা অজু দিয়ে যেমন নামাজ হয় না, ভাঙা ইমান দিয়ে জান্নাত পাওয়া যাবে? আরো জোরে বলেন। ইমান ভেঙে যাওয়ার কারণ আমি পেয়েছি কোরআন এবং হাদিসে 10টা। তার 4 নাম্বারে তাদের ইমান ভেঙে যায় যারা বিশ্ব নবী বাদ দিয়ে অন্য কারো আদর্শকে ভালো মনে করে। এই হাদিসটা তো আমি বানালাম নাকি? কয়েকদিন আগে একটা জরিপ এসেছিল, এদেশে 100 জনের 15 জন মাত্র বিশ্ব নবীকে একমাত্র আদর্শ মেনে চলে, বাকি 85 জন মানে না, অন্য লাইনে আছে, কিন্তু বিশ্ব নবী আমার একমাত্র আদর্শ, এটা মানতে নারাজ। অথচ নবীজি ইন্তেকালের আগে জানিয়েছেন, এই পৃথিবীতে কিয়ামত পর্যন্ত যদি মুসা নবী ঈসা নবীও আসে, আর আমি নবী মোহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ বাদ দিয়ে কেউ যদি মুসা ঈসা নবীকে মেনে চলতে চায়, আমি নবী ঘোষণা দিয়ে গেলাম লোকটা জাহান্নামী। আর কারো ফতোয়া লাগবে? এত বড় মানুষ ফতোয়া দিয়েছেন, যাকে সারে বলা হয় শরীয়ত প্রণেতা, আঙ্গুল ইশারা করলে চাঁদ দুই টুকরা হয়ে যেত, পা জমিন থেকে তুললে আরো সে চলে যেত। তামাম দুনিয়ায় যখনই বলেছেন হ্যাঁ ওইটা হালাল হয়ে গেছে, যখনই বলেছেন না তামাম দুনিয়ার মানুষের জন্য ওটা হারাম হয়ে গেছে।
এই নবী ফতোয়া দিয়ে গেল, আমি নবী বাদ দিয়ে মুসা নবী, ঈসা নবীর মতো মানুষ আসলেও যদি কেউ মেনে নেয় সে জাহান্নামী। আপনার বিবেকের কাছে আমার প্রশ্ন, আপনি যাকে মানেন এ লোকটা কি বিশ্ব নবীর চাইতেও দামি নাকি? আরো নিচে নামা লাগবে। এরপরেও যদি কেউ না বোঝার ভান করে থাকে, আমার মনে হয় ওরে আল্লাহ আরো নিচে নামাবে। কথা বলেন।